আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছে তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, যারা পাঁচশো টাকা জোড়া কবুতর নিতে চান তাদের জন্য কিন্তু আজকে সুবর্ণ সুযোগ। বন্ধুরা, সেই সূত্র ধরে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ ব্লুটুথ ভাই ইসমাইল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন? ধরা পড়ে গেছেন, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
আজকে কিন্তু বন্ধুরা এমন এমন কালেকশন আছে আপনারা পাগল না হয়ে পারবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে কিন্তু নতুন কালেকশন আছে অসংখ্য পেয়ার, ঠিক আছে? যারা নিতে চান বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন মুরগি কবুতর, ঠিক আছে? দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন কি কবুতর, কি কালার রে ভাই, খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনলি ষোলোশো টাকায়, টেলমার্ক না বন্ধুরা, লক্ষাও না, একদম ডাইরেক্ট ফ্যান্টেল, ঠিক আছে? মাত্র ষোলোশো টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পেয়ারগুলা, মুখী কবুতর দেন, অল টাইম ড্যান্স করে বন্ধুরা।
আর নাই, আর নাই, আর নাই।
তাছাড়া মুরগি কিন্তু আরও আছে, মানে শৌখিন পেয়ার দেখতে পাচ্ছেন। ইসমাইল ভাইকে কথা বলবো তার সাথে। ইসমাইল ভাই ভালো আছেন?
অনেক ভালো।
হ্যাঁ, আজকে তোর মনে হয় বেশি ভালো থাকার কথা ভাই আপনার।
আমার ঘুমের বারোটা বাজে শনিবারে।
হ্যাঁ, শনিবারে মানে আমি খালি দরজা ঠক ঠক করি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, ঘুম ভাঙে।
শনিবারে ভিডিও করা, শনিবারে ভিডিও ছাড়া, এই কারণে নগদ নগদ আমরা পেয়ারগুলো দেখাবো। যারা নিতে চান একদম সীমিত রেটে নেবেন।
গত সপ্তাহের কিছু মাল আছে, গত সপ্তাহে যে রেটটা দেওয়া আছে এই রেটটা আজকেও দেওয়া। আমি ওই যে এক সপ্তাহের মাল বিক্রি না হলে পরের সপ্তাহে রেট বাড়া দেয় অনেক খামারি, আমি ওইটা না, আমার যেটা দেওয়া আছে যেটা দিয়েছি ওইটাই দেওয়া থাকবে। আর যারা গত সপ্তাহে কালেকশন করতে পারেন নাই, আজকে চেষ্টা করবেন কালেকশন করে নিতে। আর চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নেবেন। চব্বিশ ঘন্টা পরে ডেলিভারি নিতে চাইলে আমাকে ফোন দেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, ঠিকানাটা বলে দিবেন,
মিরপুর মাজার রোড। আর মোবাইল নাম্বারটা হলো zero one eight one four six nine eight double zero seven. Imo হোয়াটসঅ্যাপে পিক পিক পাঠায় বলবেন ইসমাইল ভাই আছে কি না,
নক করবেন, থাকলে অবশ্যই নিতে পারবেন বন্ধুরা ইনশাল্লাহ।
আমি ফোন দিব থাকলে।
বন্ধুরা, আজকে কিন্তু চমৎকার চমৎকার পেয়ার দেখানোর চেষ্টা করব ইসমাইল ভাই।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা জোড়া রানিং পেয়ার আছে
আছে আছে বন্ধুরা, আজকে কিন্তু পাঁচশো টাকা জোড়া রানিং পেয়ার আছে। তারপরেও এই যেগুলো কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখলে কিন্তু দেখেন কি একদম পেয়ে যাবেন পানি দামে। তাছাড়া বন্ধুরা নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মান শিল কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাকড়া চোখের মধ্যে খুবই চমৎকার আইস বারের মধ্যে দামাসি কবুতর পাঁচশো টাকা জোড়া পেয়ে যাবেন। ভাই এটা কেরা, এটা কেরা এলো ভাই এত হঠাৎ করে?
ভাই। আমার ভাইস্তা ভাই,
আপনার বাইশটা ওই মেয়ে পিছিয়ে যান না কে, ফেস দেখাইবেন না? আমি তো জানি উনি ডেলিভারি করে আপনার কবুতরগুলো মোটর সাইকেল দিয়া।
দেখে কি মাল ছাড়তে আগে। আমার বাপ, এটা আমার বাপ।
এটা আপনার বাপ, আপনার বাইশটা, আপনার চাচা, আপনার আঙ্কেল পোলা।
হ্যাঁ, পোলা পোলা। আর এটি সব যাইব মাল ডেলিভারি।
মাল ডেলিভারি যাইতেছে, কোন এলাকায় যাবো ভাই?
হ্যাঁ, চার টাঙ্গাইল।
টাঙ্গাইল, টাঙ্গাইল,
টাঙ্গাইল। নাম জানেন?
হ্যাঁ, পুরাতন থানা, পুরাতন বাস স্ট্যান্ড।
টাঙ্গাইল পুরাতন থানার সামনে, ইয়া পুরাতন বাস স্ট্যান্ড।
আপনি কি টাঙ্গাইল নিয়ে যাবেন?
না, টাঙ্গাইলে এগুলো ঢাকার বাইরে গুলো বাসে যায়।
মানে বাসে আপনি পাঠিয়ে দেবেন আপনার মোটরসাইকেল নিয়ে।
হ্যাঁ, মোটরসাইকেল দিয়ে গিয়ে কাউন্টার থেকে উঠিয়ে দেওয়া হয়।
আচ্ছা যাই হোক ভাই, আপনি ডেলিভারি ম্যান হলেও আছেন, ভাইয়ের বাইশটা হলেও আছেন, দয়া করে একটু পরিচয় দিবেন, আমাদের সোজা সহজ হইব।
আর হ্যাঁ,
হ্যাঁ, নামটা বলো।
নামটা বলো।
আমার নাম হচ্ছে রিজন
রেজওয়ান ভাই। আচ্ছা ঠিক আছে, তো যাই হোক আজকে ও আমারও বাইসতে, যেহেতু আপনি আমার ভাই।
তোমার তোমার ভাই না, তোমার বাইশতে।
ঠিক আছে বন্ধুরা, আমরা ডিস্টার্ব করবো না আপনাদেরকে, মূল ভিডিওতে চলে যাব। তো যাই হোক ইসমাইল ভাই একসাথে যাবে পরে ভিডিওতে, কি কন? হ্যাঁ বন্ধুরা সবাই ভিডিওটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন।
হ্যাঁ
বন্ধুরা মাশাআল্লাহ খুবই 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 চমৎকার একটা পেয়ার যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ইসমাইল ভাই কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই পেটে আছে, মুখে নেই
পেটে আছে মুখে নাই, আমি দেখতে পাচ্ছি সম্ভবত হাসিয়ান পোটার কবুতর। ভাই কথাটা কি ঠিক মনে হয়?
মনে হয়।
যেহেতু আমি বলছি বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে, আর কালারটা কিন্তু খুবই রিয়ার একটা কালার, মানে গ্রে বার কালার। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই। যেটা বেশি বল ফুটেছে কি নর, হাইটটা মাদি, নর মাদি কিরে সাইজ ভাই, মানে একবারে হাতির মতো।
নর হ্যাঁ আমি নামাজ। হুম
হ্যাঁ মাশাআল্লাহ,
দোনা পায়ে খামারে রিং দেওয়া
দুটোর পায়ের মধ্যে ট্যাগ রয়েছে আলহামদুলিল্লাহ। ভাই পেয়ারটা কি রানিং?
ফুল।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ
এই চমৎকার পেয়ারটা ভাই, বড় পেয়ারটা একদম এমন একটা দাম দিবেন যাতে সবাই অবাক হয়ে যায় ইসমাইল ভাই কি জিনিস।
একদম পাঁচ হাজার টাকা পড়বো
একদম পাঁচ হাজার টাকা পড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কবুতর খুবই চমৎকার, হাসিয়ান পুটার কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, এবং কালারটা একদম আমি আগে বলছি রিয়ার একটা কালার
ভাই। এর চেয়ে বড় বল আমার লাইফে আমি দেই নাই।
ভাই, আমার বন্ধুরাও দেখতে পাচ্ছে। ঠিক আছে, তো গ্রে বার কালারের মধ্যে চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে। যারা নিতে চান, শখ করে পালতে চান, দেরি কিন্তু একদমই করা যাবে না। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। দাম মাত্র পাঁচ হাজার টাকা এই রানিং পেয়ারটা। শার্টিং কবুতর না বা এটার নামটা আপনি বলে দেন।
এটা জার্মান শেল।
জার্মান শিল কবুতর স্প্যাঞ্জেল কালারের মধ্যে। এই যে খুবাগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার এবং গোলাপি ঠোঁট।
জি
ভাই এটা কি রানিং হয়েছে?
ফুল রানিং বাইরে।
ফুল রানিং ডিম বাচ্চা করানো না।
জি ভাই
বন্ধুরা আমি যদি আপনাদেরকে একটু ফেদারটা দেখানোর চেষ্টা করি, মানে ফেদারটা এতই সুন্দর বন্ধুরা, না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন ফেদারগুলা খুবই চমৎকার। বাইরে কি রানিং হয়েছে না? ডিম বাচ্চা করানো, কোনো খুঁত নাই, কোনো মিসমার্কিং নাই, একদম ফুল সুপার ফ্রেশ।
হ্যাঁ, কোনো খুঁত কোনো খুঁত নাই,
ভাই কেমন পড়বে দামটা?
একদম ভাই পড়বো চার হাজার টাকা।
একদম পড়বে চার হাজার টাকা।
চার হাজার না ভাই।
দামাদামি কি চলবে? দামাদামি আগেও চলতো না বন্ধুরা, এখনো চলবে না। দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মান শিল কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা শখকে পুজো করে পালতে চান, আমি আগেই বলছি এখনো বলি, তারা কিন্তু ওই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দাম পড়বে মাত্র চার হাজার টাকা না ভাই, অনলি চার হাজার টাকার মধ্যে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
জি ভাই
কি দেখতে পাচ্ছি ভাই?
আইসবার দাম আছে।
আইসবার দামাসি, একদম ছোট ঠুট মাশাআল্লাহ। আর চোখের গিয়ারগুলো বন্ধুরা একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। বাইরের কি ডিম বাচ্চা করছে?
জি ভাই
এই সামনেটা নর না ডাক্তার আছে, পিছনেরটা মাদি। এই জোড়াটা কেমন দাম পড়বে?
বাইশশো টাকা।
মাত্র বাইশশো দিবেন ভাই?
ফোন দিলেই দেবো।
বন্ধুরা আপনারা কিন্তু কবুতর অনেক পাই যাবেন, কিন্তু কবুতরের কোয়ালিটি কিন্তু মেন। দেখতে পাচ্ছেন চোখের গিয়ার এবং ঠোঁট এবং আইসবার খুবই চমৎকার। এই চমৎকার পেট ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান এই পেটা নিতে পারবেন মাত্র বাইশশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। যেসব পেয়ার ভাইজা নিজেই বেচতো বিক্রি করতো তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার পর্যন্ত। তো আজকে দিচ্ছে আপনাদেরকে সুপার ডিসকাউন্টে মাত্র বাইশশো টাকায় চমৎকার পেয়ারটা। যারা নিতে চান দেরি একদমই করা যাবে না।
একজনের গিরিবাজ কবুতর, পুরান বেলাটের কবুতর, হাই ফেলার কবুতরের দামটা মাত্র রাখবো পাঁচশো টাকা।
কি কোন ভাই? মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ
বন্ধুরা একদম ক্লাসিক ব্লাড লাইনের, ঠিক আছে, একদম পুরাতন ব্লাড লাইনের যারা খুঁজেন এই গ্রিবার জোড়াটা দেখতে পাচ্ছেন নর্মাদি আলহামদুলিল্লাহ সেম কালারের মধ্যে ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে আজকে মাত্র পাঁচশো টাকা। যেমনটা থাম্বনেলে দেখছেন বন্ধুরা, পাঁচশো টাকায় অসংখ্য পেয়ার পেয়ে যাবেন। তো এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন রানিং পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি মুরগি দেখা দিয়েছেন?
জি
আর এতই কালোর কালো বন্ধুরা, কালো কুসকুসে বাংলায় যাকে বলা হয়, একদম কালো কুসকুসে। ভাই সামনে যেটা ডাকতেছে বামে রয়েছে এটা নর, ডানেরটা হাড়িটা মাদি। মাশাআল্লাহ চোখের গিয়ারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। ভাই ডিম বাচ্চা করছে, যে ভাব নমুনা ভাই, এটা তো আর কেউ বোঝার বাকি নাই যে ডিম বাচ্চা করছে কিনা।
জি,
ফুল রানিং পেয়ার, আর সাইজ বন্ধুরা একদম মুরগি, ব্রয়লার মুরগি, ঠিক আছে ভাই। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এই পেয়ারটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
চার হাজার পাঁচশো টাকা। ব্ল্যাক কবুতর দিবেন ভাই, বুঝলেন কিন্তু ফোন দিলে আবার না করেন না।
জি না আছে
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়াটা যারা নেবেন তারা কিন্তু জিতবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা না ভাই, অনলি চার হাজার পাঁচশো টাকায় চমৎকার শৌখিন জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন ফুল রানিং পেয়ার, যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, দাম পড়ে মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। এখানে আমরা কি দেখতে পাচ্ছি ইসমাইল ভাই, কি কবুতর জোড়া?
মাকড়া চোখের
মাকড়া চোখের, ঠিক আছে, তো চোখের কথা বললেন, এটা বিটটা কিসের?
গিরিবাজ,
গ্রিবাজ কবুতর। বন্ধুরা আমরা কিন্তু এর আগে একটা জোড়া দেখাইছিলাম গ্রিবাজের মধ্যে, খুবই খুবই অসাধারণ ছিল, যেটা দাম ছিল মাত্র পাঁচশো টাকা। এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে আরেকটা জোড়া রয়েছে গ্রিবাজের মধ্যে, এটা কিন্তু আরো চমৎকার। কালারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ একটা কালার। এই কালারের মধ্যে কিন্তু আমি শফিক ভাই নিজে কিন্তু ফার্স্ট এমন ভিডিওগুলো করতেছি। ডানেরটা নর, বামেরটা মাদি। ইসমাইল ভাই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। ডিম বাচ্চা করানো না ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা,
এটা ভাই, এটা ভাই লকটাতে উঠে আনছি ভাই।
ডিমেতে করে আনছে লোক থেকে না। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে, এই চমৎকার আনকমন কালারের মধ্যে জোড়াটা মাত্র এক হাজার টাকা।
দুই পরের বাচ্চা, আর কবুতরের কালার লাল টকটকা।
রাইট, এবং ঠোঁটগুলো লাল টকটক আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই ফেদার চলতেছে অলরেডি, মাত্র দুই ফেদার। এর মধ্যে কিন্তু সাইজ দেখতে পাচ্ছেন, যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা জোড়া বেবি না ভাইয়া, পেয়ারটা কেমন কি দাম পড়বে?
জি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা। যারা শখকে পুঁজি করে পালতে চান, শখকে প্রাধান্য দিয়ে পালতে চান, তারা কিন্তু এই চমৎকার একশো একশো মার্কিনের জোড়াটা নিতে পারবেন। দুই হাজার চলতে আছে এক করে বেবি, মাত্র দুই হাজার টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন, মাত্র দুই হাজার। কি দেখা যাচ্ছেন ভাই, এমন করে কে?
এটা জন্ম তেমন।
জন্মে থেকে এমন, মানে মডেলটাই এমন।
হ্যাঁ,
বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন? ফ্যান্টেল কবুতর এক জোড়া, খুবই খুবই চমৎকার অসাধারণ। বাইরে উল্টা থাকে কে ভাই, আমি একটু উল্টায় দেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল জেট যাকে বলা হয়, আবার কিন্তু ওইরকম হয়ে গেছে। বাইরে নরকুনা মাদি কোনা ভাই,
নর নরই ভাই বেশি তারামি করে।
তেরামি করে, মানে তেরা হয়ে থাকে, মডেলিং করে থাকে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাড়িটা, এটা হচ্ছে নর, টেলগুলো দেখাই দিছে, আমাদের কষ্ট করা লাগবে না। এটা হচ্ছে মাদি কবুতর ভাই, ডিম বাচ্চা করছে পিয়ারটা।
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
আজকে এমন একটা রেডি দিবেন ভাই, সবাই ব্যাক করে যাবো গা।
ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো। বন্ধুরা পাম্পম দিয়ে যতটুকু নিয়ম যায়, ঠিক আছে, আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন লক্ষা কবুতর দামে পেয়ে যাবেন, টেল মার্কো না, ফ্যান্ডেল কবুতর ডাইরেক্ট। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, একদম ফুল জেড স্প্রিং নিতে পারবেন, যা দেখতেছেন তাই, মাত্র ষোলোশো টাকা। যারা নিতে চান আগে থেকে আগে নক করতে হবে, সবার আগে নক করতে হবে, মাত্র ষোলোশো টাকা।
রানিং মানে কি, এই কবুতর তিনবার ডিম বাচ্চা করা শেষ।
তিনবার ডিম বাচ্চা করানো শেষ আলহামদুলিল্লাহ। দেখতে কিন্তু পুরোপুরি মুরগি ভাই। এই হাড়িটা কি নর, নিচেরটা মাদি না?
হ্যাঁ জি
এই পেয়ারটা কেমন কি রেট পড়বে ভাই?
ভাই, খাঁচাটা ছোট, একটু নাইরা চেরা দেখা দেন না কাস্টমারদের।
লাইরে চেয়ারে আপনি দেখা দেন আপনার কবুতর মিয়া, আমি আর কত দেখামো। বন্ধুরা দেখতে পাচ্ছেন কানা খোড়া ল্যাংড়া ফাটা ফুটা মিসমার্কিং যা আছে সব দেখাই দিব এবং ধরে দেখাই দিব। তো এটার মধ্যে এরকম কিচ্ছু নাই, ফুল ফ্রেশ সুপার ফ্রেশ ভাই। এই জন্য কত পড়বে?
একদম পড়বো ভাই চার হাজার টাকা।
একদম চার হাজার, একদম একদম কোনো দামাদামি চলবে না বন্ধুরা। যারা নিতে চান দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল আনি ডিম বাচ্চা করানো, তিনবার ডিম বাচ্চা করানো হয়ে গেছে। এই পেয়ারটা নিতে পারো মাত্র চার হাজার টাকার মধ্যে। কার কাছ থেকে? ব্লুটুথ বা ইসমাইল ভাইয়ের কাছ থেকে। এরকম করে কে ভাই?
আর নাম হলো ডিজে, গান পাইলো নাচে, না পাইলো না।
ডিজে না পাইলেও নাচে, মানে গানের তালে ওরা নাচে না, গানেই ওদের তালে নাচে, যাকে বলা হয় ডিজে কবুতর।
হুম,
বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া মুখী, খুবই চমৎকার অসাধারণ কালার, মোটামুটি একটু চকলেটের মতো। ভাই সর্বক্ষণিক এরকম ডিজে করে?
ডিজে
ডিজে না ডিম বাচ্চা করছে।
জি One thousand.
এই ডিজে জোড়াটা কত পড়বে? One thousand, মাত্র এক হাজার। বন্ধুরা এই চমৎকার পেয়ারা যারা নিতে চান অবশ্যই কমেন্টে লিখবেন ডিজে কবুতরটা চাই, ঠিক আছে? এই পেয়ারা ফুল আর ডিম বাচ্চা করানো নিতে পারেন মাত্র এক হাজার টাকার মধ্যে।
লোটন
লুটন কবুতর ইন্ডিয়ান, মাকড়া চোখের মধ্যে না, মার্শাল্লাহ ডিম বাচ্চা করছে।
জি পনেরোশো টাকা।
এই পেয়ারা কেমন দাম পড়বে? অনলি পনেরোশো টাকা ইন্ডিয়ান লুটন। বন্ধুরা ডানেরটা মাদি, পিছনেরটা নর, ঠিক আছে? ডিম বাচ্চা করানো ইন্ডিয়ান লুটন যারা খুঁজেন তারা কিন্তু নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা মাত্র পনেরোশো টাকা। কি দেখা যাচ্ছেন ভাইজান?
ভাই চিনি দেখাইতেছি, চিনি
চিনি, হ্যাঁ মানে ওই যে গোল্ডেন সুইচ যাকে বলা হয় না।
জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু পুরাই চাতা, পিছনেরটা মাদি কবুতর, ফুল আনি ডিম বাচ্চা করানো। ভাই এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা পড়ব পঁচিশশো টাকা।
এটা বড় অনলি পঁচিশশো টাকা, টু পয়েন্ট ফাইভ নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গোল্ডেন সুইস কবুতর, এই কারণে ভাইজান কিন্তু চিনি বলছে। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা যদি নিতে চান দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে, মাত্র পঁচিশশো। একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ইসমাইল ভাই?
আফসান গিরিজাল।
আফসান গ্রিজেল, মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে। হাড়িটা নর, নিচেরটা মাদি, ডিম বাচ্চা করছে ভাইয়া।
জি,
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই?
টু থাউজেন্ড,
টু থাউজেন্ড মানে পনেরোশো টাকা না?
হ্যাঁ বাইশশো টাকা করছেন
লেখাপড়া করি নেই। দুই হাজার টিয়া, দুই হাজার টাকা কই আবার ভাই এখন কে? হ্যাঁ হ্যাঁ, যাই হোক ইংরেজি বুঝি নাই।
আপনি পনেরোশো কনকে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে, অনলি দুই হাজার টাকা।
এটা বান্দা কবুতর।
বাঞ্জা কবুতর, নিচে কি রাখছে? প্লাস্টিক, প্লাস্টিকের ডিম না।
হ্যাঁ,
যাই হোক এই পেয়ার হচ্ছে বন্ধুরা বাঞ্জা কবুতর। যারা বাঞ্জা কবুতর খুঁজেন ডিম বাচ্চা পুস্টারিং করানোর জন্য তারা কিন্তু নিতে পারবেন। ভাই পেয়ারটা কত পড়বে?
এটার দাম পাবো দুই হাজার টাকা।
পেয়ারটার দাম পড়বে দুই হাজার টাকা। বাঞ্জা কবুতর তো বললেন বিটটা কিসের কবুতরের?
গিরিজেল
গ্রিজেল কবুতর না, হোয়াইট গ্রিজেল বন্ধুরা। এই জোড়াটা হচ্ছে বাঞ্জা কবুতরের জোড়া, নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। কি দেখাই যাচ্ছেন ভাই?
সিরাজি,
সিরাজি কবুতর, লাহোরি টাইপের মধ্যে ভাই। সামনেটা ডাক্তার, সেটা কি মাদি না?
এটা নর। আপনার আপনার মতন।
এটাই নর না? আমার মতোই, আমি তো নর না ভাই, আমি জানি না।
আপনি কি আপনি মাদি?
হ্যাঁ যাই হোক বন্ধুরা, দুষ্ট আমি পরে। এই পেয়ারটা ফুল রানিং ভাই, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ, দুই হাজার টাকা
এটা পড়বে মাত্র দুই হাজার। ডানেরটা কি মাদি? এটা হচ্ছে নর বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ব্ল্যাক কালারের মধ্যে সিরাজি কবুতর, লাহোরি গেটআপের মধ্যে, একদম বিগ সাইজের মধ্যে। দেখতে পাচ্ছেন কালারটা খুবই চমৎকার, নিতে পারবেন মাত্র দুই হাজার না ভাই, মাত্র দুই হাজার টাকার মধ্যে। তো আমরা একজোড়া বোম্বাই দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই চমৎকার, অসাধারণ।
মাত্র এক হাজার টাকা। রানিং বিয়ার ডিম বাচ্চা ফুল গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
মাত্র এক হাজার টাকা, রানিং পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
শফিক ভাইয়ের কথা আমি বলে দিলাম, আমি বলে দিলাম।
হ্যাঁ তাহলে তো আমার কিছু বলার নাই বন্ধুরা, যা দেখতেছেন তাই পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা বোম্বাই কবুতর।
আয় বলেন
ইসমাইল ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে?
বোম্বাই কবুতর।
বোম্বাই, মাশাআল্লাহ এক সময়কের ক্রাশ কবুতর।
হ্যাঁ,
যাই হোক এটা কি রানিং হয়েছে?
ডিম বাচ্চা করো
ডিম বাচ্চা করছে না? ডানেরটা মনে হয় মাদি, বামেরটা নর না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা, মাত্র আঠারোশো। আর দু একশো কমান জানা ভাই।
আঠারো হাজার টাকা কবুতর আঠারোশো দিয়েছি, ভাল লাগে না?
আর সাইজটা কিন্তু অনেক বড় সড়ো না ভাই, ডিম বাচ্চা করানো বন্ধুরা।
হ্যাঁ,
আঠারো হাজার টাকার কবুতর পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে। না দুইটাই নে, দুইটাই আছে, পিছনে একটা না।
এখানে দুইটা। হুম,
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা হাড়ির মধ্যে দুইটা কবুতর। এটা কি কিং নাকি ভাই? ব্ল্যাক কালারের শোকিং এর বেবি, বাচ্চা বেবি না, একদম চিচি বেবি বন্ধুরা।
হয় এটা বাচ্চা। হ্যাঁ, একটা চিচি বাচ্চা।
একটু ডাকা শুনে দেই, চি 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 করে। যাই হোক এই দেখতে পাচ্ছেন একদম চিচি বেবি। এই জোড়া কত করে ভাই?
এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
এটা দাম পড়বে মাত্র পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা, যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন একদম চিচি বেবি, শৌখিন কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে বেবি।
শফিক ভাই এক মিনিট, অনেক কাস্টমার আমার বাচ্চা নিতে চায়, বলে ভাই গ্যারেন্টি দেন।
ইয়েস, বাচ্চা আবার গ্যারান্টি কি?
ভাই গ্যারেন্টি দিয়ে বাচ্চা কবুতর বিক্রি করি না, ওপরওয়ালার কাছে ছেড়ে দেই।
আচ্ছা যাই হোক, উপরওয়ালা যা করে তাই।
মূল এই এর উপরে তো কোনো কাজ নাই।
রাইট। তো বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র পনেরোশো টাকার মধ্যে, চিচি বেবি এক ঘরের,
এবার নর্মাতে হোক আর যাই হোক, এটা
আল্লাহর ইচ্ছা। কি ডিম আছে?
হ্যাঁ
ডিমে রয়েছে বন্ধুরা, আমরা একটু ডিস্টার্ব কম করবো, ডিমগুলো ভেঙে গেলে কিন্তু আবার ইসমাইল ভাই আমার কাছে জরিমানা নিতেও চাইতেও পারে। যাই হোক দর্শক পাইবো না, এ কারণে তো ই করলাম না।
দর্শক পাইব না ডিম।
যাই হোক যেটা রাখতেছে এটা নর, হাড়িটা মাদি। এই যে পিয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, চেষ্টা করছিলাম, যাই হোক নিচে রয়েছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
দুই হাজার টাকা।
এটা পড়বে মাত্র দুই হাজার। বন্ধুরা সিলভার কালারের মতো সিরাজি দেখতে পাচ্ছেন, শেপগুলো খুবই চমৎকার। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারো মাত্র দুই হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে। এরকম করে দৌড়ে যাচ্ছে কে ভাই?
ভাই লাইটে আলো পাইছে,
লাইটের আলো পাইছে, আবার ক্যামেরা দেখতেছে, ভয়ে আতঙ্কে আছে এবং দৌড়াদৌড়ি করতেছে। ভয় নাই ভাইদের, ভয় পায় না, নিজেরা নিজেরাই। দামাসি কবুতর না, একদম ছোট ছোটের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন,
এটা দাম ছিল না শুধু, এটা মাখছি।
মাক্সি দামাসি না, ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? এটা পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা ছাড়িয়ে দেন জানা ইসমাইল ভাই।
পাঁচশো ছাড়া আপনার বাইরে না খা থাকতে হবে একবেলা,
ও ইসমাইল ভাই তো এমনিতে বন্ধুরা কম দামে দেয়, না খেয়ার কথা কয়ে শুরু করে দিচ্ছে। যাই হোক এই পেয়ারা যারা নিতে চান ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। দেখতে পাচ্ছেন পেয়ারটা ডিম দিয়ে দিবে, মিষ্টি এক ধরনের মারামারি করতে আছে। ইসমাইল ভাই এখানে কিন্তু সব, ইসমাইল ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া সিরাজি না ভাই, মার্শাল এর কি ডিম আছে? না ডিম নাই, বসে থাকে ডিম দিব নাকি ভাই?
সময় হয়ে গেছে।
সময় চলে আসছে ডিম দেওয়ার। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র বারোশো টাকা।
কি কন ভাই? শুনি নেই, আবার কন।
বারোশো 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 বারোশো।
মাত্র বারোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন। ব্ল্যাক কালারের মধ্যে সিরাজি কবুতর ফুল রানিং, যে মুভমেন্ট করতেছে বন্ধুরা ডিম কিন্তু খুবই তাড়াতাড়ি দিয়ে দিবে। যারা অল্প দামে সীমিত দামে নিতে চান এই চমৎকার পেয়ারটা, দাম পড়বে মাত্র তাদের জন্য বারোশো টাকা, বারোশো টাকা। শার্টিং দেখা যাচ্ছে ব্লু কালারের মধ্যে শার্টিং, অনেক বাইরের ক্রাশ কিন্তু বন্ধুরা।
জি ভাই, গত সপ্তাহ
এই যে শার্টিং কবুতরগুলো পালতে চান অল্প দামে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে খুঁজেন, তাদের জন্য কিন্তু পেয়ার, তাই না?
গত সপ্তাহে সেল হয়ে গেছে ভাই, আশা দিয়ে নিরাশ করে দিয়েছে।
হ্যাঁ নিরাশ করছে, এরকম কেউ করবেন না। যারা নিতে চান একান্তভাবে তারাই শুধু নক করবেন। তো ভাই ডিম বাচ্চা করছে রানিং না, পেয়ারটা কেমন দাম পড়বে?
জি ভাই, পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকার মধ্যে বন্ধুরা এই জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন, ব্লু কালার মধ্যে শার্টিং, মাত্র পনেরোশো রানিং পেয়ার।
এটা নিয়ে এটা এটা নিয়ে একজনের সাথে কথা চলতেছে, হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে।
খুবই ডাকাডাকি করতেছে, আচ্ছা চলতেছে। হ্যাঁ আর হয়ে যাওয়ার আগে যদি আমার বন্ধুরা মানে নিতে চায়, যেহেতু আমরা কিছুক্ষণ পর ভিডিওটা ছাড়বো তাই না, তারা যদি নিতে চায় দিয়ে দিবে, তাদের জন্য দামটা বলে দেন অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
বন্ধুরা ফেদারটা একটু দেখিয়ে দিব, এই যে দেখতে পাচ্ছেন ফেদার কই আলহামদুলিল্লাহ।
না ভাই, আমার কোনো শাড়ি মিসমার্ক নাই।
হ্যাঁ ওইরকমই ধরে কিনা হয়।
হ্যাঁ,
তো যাই হোক ডিম বাচ্চা করানো নিতে পারো মাত্র পনেরোশো। গ্রিজেল কবুতরে কি রানিং হচ্ছে? নোটটা রাখতেছে বন্ধুরা, পিছনে চলে গেছে, সামনেটা মাদি,
ফুল রানিং। নটটা হয়ে গেছে আধা কেজি।
নোটটা ওয়েট আছে আধা কেজি। যাই হোক ধরে দেখবো কতটুকু হলে তো বন্ধুরা জানতে পারবো না, এটা আমি জানতে পারবো।
ধরে দেন, ধরে দেন।
যাই হোক কথা বিশ্বাসযোগ্য বন্ধুরা। এই পেটা কেমন দাম পড়বে?
এটা মাত্র পড়বো তেরোশো টাকা।
এটা পড়বে মাত্র তেরোশো টাকা বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানোর গ্রিজেল কবুতর। এই জোড়াটা বাইরের কাছে নিতে পারো মাত্র তেরোশো টাকার মধ্যে।